যখন দেখবেন সব কিছুই আপনার বিরুদ্ধে চলে যাচ্ছে, পৃথিবীতে বাঁচার মতো কোনো কারণ খুঁজে পাচ্ছেন না, নিজেকে খুবই অসহায় এবং একা মনে হচ্ছে, চারদিক কি অন্ধকার হয়ে আসছে, আপনার মনে হচ্ছে যেন এই পৃথিবীতে আমার বাঁচার কোনো অধিকার নেই। আপনি নিজেকে কি একজন ব্যর্থ মানুষ হিসেবে ভেবে নিয়েছেন? ঠিক সেই সময়ে আপনার জীবনে এমন একটি মিরাকল দেখা দিবে যেটি আপনি বিশ্বাস করতে পারবেন না। তবে এটাই চিরন্তন সত্য যে মানুষ যখন চরম হতাশার মধ্যে নিমজ্জিত হয়, সফলতার কাছে পৌঁছাতে তার যখন দেরি হয়, ঠিক সেই মুহূর্তে আল্লাহ তাআলার পক্ষ থেকে এমন একটি মিরাকল আপনার জীবনে ঘটে যাবে যার জন্য আপনি প্রস্তুত ছিলেন না। একটি কথা চিরন্তন সত্য এবং বাস্তব যে মানুষ যখন হতাশার চরম শিখরে উত্তোলিত হয়, মানুষ হতাশ হওয়ার কিছু সময় পূর্বে চরম হতাশাগুলো তাকে গ্রাস করতে চায়। সে যদি আল্লাহর উপর ভরসা করতে পারে এবং চরম ধৈর্যের সাথে স্থির জায়গায় দাঁড়িয়ে থাকতে পারে, তবে ইনশাআল্লাহ সে একদিন সফল হবেই, হবেই, হবেই। তাই হে ভাই, এই দুনিয়ার ক্ষণস্থায়ী দুঃখ কষ্টকে ভুলে গিয়ে একমাত্র আল্লাহর উপর ভরসা রাখুন, কেননা আপনার আমার জীবন তার হাতে।